একটু আগে সন্ধ্যা অতিবাহিত হয়েছে, এখন টাইম 7:30টার বেশি। দেখেন, আমি ক্যামেরা ধরেছি পশ্চিম দিকে, একেবারে শুধু বিস্তৃত মেঘমালা। এখন কিন্তু রাত নেমেছে, অর্থাৎ কিছুটা রাতের আবছা আলো, চাঁদের কিছুটা পরিষ্কার আলো। এই যে যে দৃশ্য, আপনি বিশ্বাস করেন, মেঘমালা, মেঘমালা, অর্থাৎ এখন সূর্যটা হয়তো ইউরোপে দিকে, অর্থাৎ এখন ইউরোপে হয়তো এখন 12টা, 12:30টা বাজতে পারে ইউরোপের দেশগুলোতে। এখন আমাদের এখানে কত কি, এখন সন্ধ্যা অতিবাহিত হয়েছে আধা ঘন্টা আগে। তথাপি আলো আধারের যে লুকোচুরি খেলা, এই লুকোচুরি খেলাটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন, মানে আপনি অবাক হয়ে যাবেন যে মেঘমালার যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে হতবাক করে দেবে, আপনাকে আকুল করে দেবে, আপনাকে পাগল প্রায় করে দেবে। বিশ্বাস করেন, দেখার মতো সৌন্দর্য। আমি ক্যামেরাগুলো ঘোরানোর চেষ্টা করছি, আকাশের দিকে তাকান, বুঝতে পারবেন যে ওই শরৎচন্দ্রের কথাটা মনে পড়ে শ্রীকান্ত উপন্যাসে, কে বলে আঁধারের রূপ নেই। অ্যাকচুয়ালি আধার কালো বা নিশীথের রূপ নেই। নিশীথ কিন্তু অন্ধকার, রাত্রি। সে রাত্রির একটা নিজস্ব সৌন্দর্য আছে, রাত্রির একটা নিজস্ব একটা কি আছে, নিজস্ব একটা সৌন্দর্যের লীলাভূমি তৈরি করে। অর্থাৎ নিশীথ রজনীতে মন কিন্তু, প্রকৃত নিশীথ রজনীতে কিন্তু মানুষের হৃদয়কে হৃদয় ভার করে, অথবা আনন্দ দেয়, অথবা বিনোদন দেয়। শ্রীকান্ত উপন্যাসের লেখক কিন্তু একদিনকে রাতির গহীন অরণ্যে, গহীন শ্মশানে যেয়ে কিন্তু এই রাতের সিনারি কিন্তু দেখে বলেছিলেন, কে বলে আঁধারের রূপ নেই। অ্যাকচুয়ালি আধার রূপ আছে। দেখেন কিন্তু কারেন্টের আলোগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, বিদ্যুতের বাল্বগুলো জ্বলে উঠছে, তথাপি দেখেন কি সিনারি।